Hey everyone, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা সবাই খুব ভালো আছি। ভাবছো তো গালে হাত দিয়ে ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছি, কি ভাবছি? ভাবছি কতক্ষণে রেডি হব, আসলে যাব একটা জায়গায় আর সাথে তোমাদেরকে নিয়ে যাব। শীতের বেলা না খাওয়া দাওয়ার পরে না উঠে ইচ্ছে করে না কোথাও যাওয়ার, মনে হয় একটুখানি রেস্ট নিই। তো চলো কথা না বলে আগে রেডি হয়ে নিই, না হলে আমাকে আবার পরে তাড়া দেবে, আমার রেডি হওয়া হবে না ঠিক মতন। তো চলো আগে রেডি হয়ে নিই।
পাটা দেখলে সব কায়দা বেরিয়ে যায়, খালি মুখই পালিশ করো।
হিংসুটে। পুজোর পর থেকে না ও বেশ ব্যস্ত হয়ে গেছে, কোথাও নিয়ে যাওয়ার মতন না টাইম নেই। হ্যাঁ, আধবেলা একবেলা দশ পনেরো মিনিটের জন্য সেটা আলাদা, কিন্তু কোথাও যে একটু ঘুরতে বেড়াতে যাবো সেই সময়টুকু পাওয়া যাচ্ছে না। আর আগেও বলেছি অবজেকশন যে করবো, আমার চোখের সামনেই আমি দেখি ও কতটা ব্যস্ত থাকে। তাই আজকে বিকেলবেলা একটু যেই সময় পেয়েছে ও নিজেই বললো চলো আজকে নিয়ে তোমাকে একটু বেরোবো। আর বাড়ি থেকে বেরোনোর সময় আজকে চা খাওয়া হয়নি, আর মনটা একটু চা চা করছিল ওর। আমিও বলছিলাম আমিও খাবো, তাই হাইওয়ের ওপরে দাঁড়িয়ে একটা চায়ের দোকান থেকে চা খাচ্ছিলাম। বেশ রাস্তায় দাঁড়িয়ে না চা খেতে বেশ ভালোই লাগছিল জানো তো, আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালোই লাগছিল। আমি আর গাড়ি থেকে নামিনি, আমি বসেছিলাম, ওই এনে দিল, আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিল। আর ওর যেটা কাজ, ফোনে কন্টিনিউয়াসলি কথা বলেই যাচ্ছে। ও না মানে রাত্রিবেলা ও কত রাত অবধি যে ওর ফোন আসে কাজে, আমরা বিরক্ত হয়ে যাই যে একটুখানি ফোনটা সাইলেন্ট করে রেখে ঘুমাও না। তো সেটা আলাদা টপিক, যেটা বলছি। অনেক দিন ধরে ভাবছিলাম যেখানে আজকে যাচ্ছি সেখানে যাবো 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 যাবো, আর যাওয়াই হচ্ছে না। সব জায়গা না একটু মেনটেন করতে হয়, নাহলে কোনো কিছুই ঠিক থাকে না। তো যাওয়া আসাটাও সেরকম, মানুষ মানুষের বাড়িতে যদি না যায় তাহলে কি করে সম্পর্কটা ভালো থাকবে? কিন্তু সময় না পেলে আর কি করা যাবে। এই জন্য না অনেকের সাথে কিন্তু মনোমালিন্য হয়ে যায়, মনে করে কেউ আসে না, কেউ যোগাযোগ রাখে না, কিন্তু এখন তো সবাই ব্যস্ত বলো। তো যাই হোক, কথা না বাড়িয়ে এবার এগিয়ে যাই। আর এক্সাইটেড আমি খুব, অনেকদিন পরে যাচ্ছি। তোমরা ভাবছো তো কোথায় যাচ্ছি, একটু ওয়েট করো, আর তার জন্য পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, আর সাবস্ক্রাইবের পাশে ছোটো সা বেল বাটন আছে, ওটাও প্রেস করতে কিন্তু একদম ভুলবে না, যাতে নতুন নতুন যখন ভিডিও আপলোড করবো নোটিফিকেশন তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছায়, তোমরা সেটা সবার আগে দেখে নিতে পারো। আর আজকে আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। অনেকদিন পর না আজকে সাজলাম, আজকে একটু মনটা চাইছিল একটু সেজে গুজে যাবো। মাঝে মাঝে হয় না যে আজকে একটু সাজবো, আবার এক এক সময় মনে হয় আজকে দূর কিচ্ছু করবো না, নর্মালিই যাবো। তো সেই রকমই আজকে আমার মনটা চাইছিল একটু সেজে গুজে যাবো। আমি না মুখে খুব একটা থিক লেয়ার মেকআপ ইউজ করি না, একটু হালকার মধ্যেই মেকআপ করি। তা বলে কি সাজি না? হ্যাঁ আমি সাজি, আর আমার সাজতে ভালোও লাগে। আর সাজার জিনিসের মধ্যে আমার না আইলাইনার মানে কাজল, এইটা হচ্ছে সবথেকে ফেভারিট প্রোডাক্ট জানো তো। আমার খুব ভালো লাগে কাজল পরতে। আমি বাড়িতেও অল টাইম চোখে কাজল পরে থাকি, তোমরা হয়তো যারা আমার রিলস ভিডিও দেখো বুঝতেই পারো। আর আইব্রোটা যদি ফিল করা থাকে না তাহলে কিন্তু হাফ সাজা কমপ্লিট হয়েই থাকে।
আর আজকে আমি একটা অন্যরকম শেড লিপস্টিক ইউজ করেছি। সেই লিপস্টিকের শেডটা কী বলো তো, তোমরা কমেন্ট করে জানিও, কিন্তু খুব ভালো লাগছিলো শেডটা। এটা আমি নিজে তৈরি করেছি এই শেডটা। হয় না এখন মানে দুটো তিনটে কালার দিয়ে শেড তৈরি করা।
তুমি তো কচি, তুমি বুড়ো হয়েছো নাকি? মেমোরি একদম ওই জন্য পুরো তীক্ষ্ণ তোমার।
অলমোস্ট পৌঁছেই গেছি, এবার পার্কিং করবে বলে প্লেস খুঁজছি। আর দোকান পাশের এগুলো সব বন্ধ, হয়তো শীতের বেলার জন্যই হয়তো এখনও খোলেনি। তো যাই হোক, এবার পার্কিংটা করে ভেতরে যেতে হবে।
এই জিনিসটা দেখতেই বাজে লাগে, কিরকম ঠাকুরটা পড়ে রয়েছে, জলে দিয়েছে। বুঝতেই পারছো কোথায় এসছি। একটু দিদি, এই যে চাবিটা আমাকে দিয়েছে তঙ্কু।
ও সারাদিন আর টাইম পায় না, এই কানা রাত্রে আইছে। ছাড়, দিনের বেলা কি করতেছ? হুম, এই কানা রাত্রে আইছে, তোমাদের কোনো লজ্জা শরম নাই? হ্যাঁ আচ্ছা, ওর আসছে।
চলো আসছে ও। হ্যাঁ,
তোর চা এসে কফি কম হয়ে গেল না, বড় বড় কি কাপে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি কম খাই।
যাওয়ার সাথে সাথেই দিদি কফি করে দিয়েছে, আর কফিটা দারুণ হয়েছিল, মানে একটু কড়া করে বানিয়ে দিয়েছিল। কফিকে একটু সবাই মিলে আড্ডা মারছি, আর ওরা গেলেই তো অস্থির হয়ে পড়ে কী খাবার মানে করে দেবে রান্না। আর গেছি আমরা স্যাটারডে, মানে শনিবার দিন পুরো ভেজ, তাই বলছে কী রান্না করে দেবো, কী রান্না করে দেবো, কী খেয়ে যাবে, আর খাইয়ে দাইয়ে ছাড়বে। তাই মাসি সবজি কেটে দিচ্ছে আর দিদি বানাচ্ছে খিচুড়ি।
আলু দেবো না, ফুলকপি আর কুমড়া। হ্যাঁ
দাও।
ফুলকপি নিয়েছি একটু। হ্যাঁ সিদ্ধ করা, হুম, ভাপানো।
গোবিন্দভোগ চালের খিচুড়িতে আর কিছু লাগে না বলো।
না
আলু দেবে?
আলু দেবো
দাও, একটা দেবে, অল্প করে দাও। আচ্ছা,
একটা দাও তো, কাইটা দাও তো। এই যে এইটা। হ্যাঁ ওইটাই কাইটা দাও, ঝুম করা, ঝুম ঝুম করা, যেমনি কুমড়া কাটছে তেমনি।
কি পাতলা করে দেবো? একটা দিচ্ছে তাহলে। গোবিন্দভোগ চালের খিচুড়ি, পাঁপড় ভাজা, আলু ভাজা।
একটা অমনি দিলে কি গলে যাবে তো ভাতের সাথে। তুমি কি করতেছো এটা?
এদিকে মামা ভাগনা খুনসুটি করছে, আর যেখানেই যায় ওর যে এত বাজে অভ্যাস হয়েছে, ভাগনাকে বলছে যে আমার পাটা একটু টিপে দে, একটু উঠে দাঁড়িয়ে একটু পাড়িয়ে দে না আমার পাটা। ও বলছে হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, আর ও ওর কারুকার্য করছে। ও আমার ফোনেও কতগুলো সেটিংস ঠিক করে দিয়েছে, মানে নতুন নতুন আপডেটেড। আমাকে বলছে মামি এগুলো তুমি খেয়াল করো না। আমি বললাম না, বলে দাও একটু ফোনটা দাও। আমার ফোনটা নিয়ে ও মোটামুটি সব কিছু ঠিক করে দিল। তারপর ওর কিছু প্রজেক্ট বানিয়েছিল নিজেই, সেগুলো ওর মামাকে দেখাচ্ছে। এদিকে দিদি তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছে, একদিকে খিচুড়ি হচ্ছে, একদিকে পাঁপড় ভাজছে। আর আমরা যেহেতু খেয়ে চলে যাব ওই জন্য তাড়াহুড়ো করে করছে।
শীতের রাত্রে বেচারাদের খালি খালি আমি কষ্ট দিলাম, কিন্তু ভাইয়ের আবদার হয়েছে দিদির হাতের খিচুড়ি খেয়ে যাবে, তা সেখানে আমি কি করে বাধা দিই। তো দিদি তাড়াতাড়ি করে খিচুড়ির সাথে আলু ভাজা করে দিচ্ছে, জানে যে আলু ভাজা খেতেও কতটা ভালোবাসে। তাই মাসি বললো তোরা যখন থাকবি না খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে বেরো, যতক্ষণ না তোরা বাড়িতে পৌঁছাচ্ছিস চিন্তা হচ্ছে। তাই রান্না করার পরেই আমাদের দুজনাকে দিয়ে দিয়েছে খেতে।
খাবি একটু খিচুড়ি? ও মা খাওয়া দেবো তোমার খিচুড়ি।
আমার
দে দে দে,
এই একটুখানি খা,
না, একটু পাঁপড় নিয়ে নি তাহলে হয়ে যাবে, হয়ে যাবে।
খিচুড়িটা ভালো হয়েছে রে।
না, এমনি পাঁপড়।
তোমার দেবো মা খিচুড়ি একটু এখন
খাও একটু প্লেটে করে নাও।
একটুখানি দিয়ে দিয়ে খাবার।
পাপড়টাও ভালো হয়েছে। না খাবো না, খাবো না, খাবো না, খাবো না, কাল খাবো, কাল খাবো।
দাঁড়াও একটু পরে দেখাবো। গ্যাস খিচুড়ি। হ্যাঁ
ঠিক আছে।
খাইলেই মানুষ মরে। ও তো কিছুই খায়নি, মামা তো কিছুই খায়নি ধরতে গেলে।
হ্যাঁ
আজকে পরে ওই যে একটু চা খাইছি, তারপরে কাল রাত্রেবেলাও ভালো খাওয়া হয় না, কাল খাই
আমি
চা সাজিয়েই তো
নাই,
খাইনি কাল রাত্রেবেলা
দেখছি সিগারেট টেনে যাচ্ছে।
খাই নাই।
খাইনি।
খাই নাই, আর একটু দিই খাই। গাড়ির চাবি।
খাওয়া দাওয়া কমপ্লিট হলে চলে যাচ্ছি এবারে।
হ্যাঁ, tata bye bye.
Tata bye bye দিদি করে দিচ্ছে, দেখেছো? এখন থেকে আমরা যাইনি, দিদি টাটা বাই বাই করে দিচ্ছে। খিচুড়ি রান্না করেছিল, দারুণ হয়েছিল, গোবিন্দভোগ চালের খিচুড়ি। এই যে ইয়েস, উল্টো পাল্টা খালি কথা বলে, খালি উল্টো পাল্টা কথা।
ভিখারি।
এই চল টুঙ্কু, ছাড়তে যা।
হ্যালো, গেট খোল।
হ্যাঁ, খুলছি।
ও মাসি যেও কিন্তু।
আসো চলো।
সত্যি কথা বলতে কি বলতো, খাওয়া দাওয়ার পরে না কোথাও যেতে ইচ্ছে করে না, সেটা বাড়ি হোক আর লোকের বাড়ি হোক, মানে রিলেটিভসের বাড়ি হোক, মনে হয় খাওয়ার পরে একটুখানি রেস্ট নিই, একটুখানি ঘুমাই। কী যে বাজে হ্যাবিট হয়েছে না। আর বেসিক্যালি রাত্রিবেলাটা, রাত্রিবেলা খেয়ে দিয়ে না আর ফিরতে ইচ্ছে করে না, আর বাড়ির থেকেও কোথাও যেতে ইচ্ছা করে না। তো যাই হোক, মনে হচ্ছিলো এখন রাস্তায় বেরিয়ে যে দূর থেকে গেলেই মনে হয় ভালো হতো, দিদি এতবার করে বললো।
রাত্রি বাজে এখন সাড়ে এগারোটা, বাড়ি ফিরলাম, পার্কিং করছে। ছোটখাটো একটু ভালোই একটা ট্যুর হলো। বেরোক। দিদির বাড়িতে গেলে না ছাড়তে চায় না ওরা, আজকেও ছাড়ছিল না।
গেছি কয়েক ঘন্টার জন্য ঘুরতে, মনে হচ্ছে কত যুদ্ধ জয় করে ফিরছি, মানে এরকম অবস্থা হয়েছে আমাদের। এত ক্লান্ত লাগছে। ও তাই বলছে যে শরীরের কন্ডিশন কি হয়েছে, সামান্য একটু কয়েক ঘন্টার জন্য ঘুরতে গেছি, মনে হচ্ছে কত পরিশ্রম করেছি। তো বাড়িতে ফেরার পরে ও ফ্রেশ হতে গেছে, আর আমি একটু বসে ফটো ফটো তুলছিলাম, একটু সেলফি তুলছিলাম। ও বলছে ছাড়ো ছাড়ো ছাড়ো, অনেক হয়েছে, আর করতে হবে না এখন, আবার কাল থেকে করো। তো মোটামুটি ভালোই ঘুরলাম, বিকেলবেলাটা আজকে খুব ভালোই গেল। অনেকদিন পর সবার সাথে আবার একটু দেখা সাক্ষাৎ হলো, ভালোই লাগলো। আর ও বলছে আমাকে বসে বসে, আমি আজকে তোমার ভিডিওটা এন্ড করব, তুমি পারো না। আমি বললাম ঠিক আছে করো। আর উল্টো পাল্টা মানে আমাকে পিছনে লাগছে মোট কথা, জানো তো, খুঁটিনাটি আমাদের তো লেগেই থাকে এরকম।
তো ভিডিওটা বললো এখানেই শেষ করে দাও, আর তো এখানেই ভিডিওটা শেষ করে দিলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো টাটা, বাই, গুড নাইট, ভালো ভালো।